কালকে ইউনিভার্সিটির পুকুর পাড়ে ঘুরতে ঘুরতে দেখা পেলাম এই মহারাজের। একে হয়তো তোমরা অনেকেই চেনো। এর নাম হলো জলঢোড়া বা জলবোড়া, যাকে ইংলিশে বলা হয় এশিয়াটিক ওয়াটার স্নেক বা Checkered Keelback. কেন বলো তো? কারণ এর পিঠে কালো আর হলুদ রঙের দাবার ছকের মতো কিন্তু চেক দেখা যায়, তাই এরকম নাম। এছাড়াও এর চোখের তলায় একজোড়া কালো দাগও থাকে, যার মধ্যে পিছনের দাগটা কিন্তু চোয়াল অবধি যায়। এদেরকে জেনারেলি পুকুর, নালা, খাল বিলের মিঠে জলেই পাওয়া যায়, তবে মাঝে মাঝে এরা ডাঙাতেও উঠে আসে, তবে পুকুরের থেকে খুব বেশি দূরে যায় না। এরা কিন্তু ডুব সাঁতারে দারুণ পটু, তবে রেগে গেলে এরা কিন্তু ভীষণ বদমেজাজি। তখন কিন্তু এরা কোবরার মতো ফনা তোলার চেষ্টা করে, তবে সেটা পারে না, কিন্তু যদি কামড়ে দেয় তা কিন্তু ভীষণই বেদনাদায়ক। এদের ফেভারিট খাবার কি গেস করো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, জলে যখন থাকে মাছ তো খেতে ভালোবাসবেই, তাছাড়াও ভালোবাসে ব্যাঙ খেতে। তবে কখনো কখনো জলের পোকা, ব্যাঙের ডিম এগুলোও খেতে হয়। আর এই যে নভেম্বর মাস, এই সময় থেকেই কিন্তু এরা ডিম পাড়তেও শুরু করে। ভারতীয় বন্যপ্রাণ রক্ষা আইনে কিন্তু এদেরকে শিডিউল টুতে রাখা হয়েছে, অর্থাৎ এদের ক্ষতি করা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ।